একেবারে ইউনিক। প্লাস এটা হচ্ছে আমাদের দোকানের সবচেয়ে মোস্ট সেলিং একটা প্রোডাক্টের ভিতরে একটা। কালার হচ্ছে দুইটা, ব্ল্যাক এবং হোয়াইট। একটা কালার, তারপরে হচ্ছে একটা কালার।
আচ্ছা, এগুলো ভাই আনকমন এক্সক্লুসিভ Bag, প্রাইস হচ্ছে মাত্র,
চারটা। 1850 টাকা রাখবো আজকের জন্য ভাইয়া।
ভাই গত ভিডিওতে 2000 দিয়েছিলেন কে ভাই? বন্ধুরা আজকে আমরা উড়া দুরা Bag নিয়ে কথা বলবো। দেখেন এই Bag বিয়স কোথাও দেখছেন আপনার? এই Bag বিয়স আমি জীবনের প্রথম দেখলাম। আনকমন এক্সক্লুসিভ Bag, সারা বাংলাদেশ খুঁজলো এই ব্যাগগুলো পাওয়া যাবে না ভাই। একটু ধরন তো দেখি কেমন লাগে। যদি কোনো আপু যদি এই Bag নেয়, সব ছেলেরা তার দিকে তাকিয়ে থাকবে, এরকম কিছু নাকি ভাই?
এটা তাকাতেই হবে ভাই, ব্যাগের দিকে তাকাতে হবে অবশ্যই।
তার মানে আপনিও তাকাবেন? আচ্ছা আচ্ছা, দেখেন ব্যাগে কি আছে, ডায়মন্ড, গোল্ড, মানে ভরপুর। কয় লক্ষ টাকার Bag ভাই এটা?
না, অনেক রিজনেবল ভাই, এত লক্ষ টাকার Bag না, অনেক রিজনেবল রাখবো আমরা ইনশাল্লাহ।
এটা কি দুবাইয়ের Bag নাকি? দুবাই থেকে নিয়ে আসছেন এরকম কিছু ভাই?
এগুলো চাইনিজ প্রোডাক্ট ভাইয়া, সব ইম্পোর্টেড কোয়ালিটি।
আচ্ছা, চায়না থেকে নিয়ে আসছেন। ওকে ওকে বিয়স দেখেন 10 বছরও কিছু হবে না, আপনার জৈবন শেষ হয়ে যাবে, বাট ব্যাগের কিছু হবে না এখানে না। ভাই এটা প্রাইস কত
আজকের জন্য এটা শুধুমাত্র 2100 টাকা রাখবো ভাই,
ভাই? দেখি তো ভিতরে টাকা পয়সা কি আছে ভাই। 2100 টাকা। আমি মনে করছি ভাই আপনি 4-5 হাজার টাকা রাখবেন ভাই।
2100 টাকা ভাই।
ভাই বসুন্ধরা ভাই 5-এর উপরে ভাই।
ইনশাল্লাহ এটা আপনি আমাদের কাছ থেকে সবসময় কমে নিতে পারবেন। এটা হচ্ছে দুইটা ঢাকনা আর কি, একটা হ্যান্ডেল সহ, খুললে হয়তো ভিতরে আরেকটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ভাই টাকা ছাড়া কিছুই না। এগুলো কি? আচ্ছা আচ্ছা, মানে স্পেস একটাই না? আচ্ছা, এগুলো নষ্ট হবে না?
স্পেস একটাই হবে না, নষ্ট হবে না ইনশাল্লাহ।
না
এগুলো ইম্পোর্টেড কোয়ালিটি, এগুলো কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, কয়দিন পরে কালার যাবে ভাই এগুলো আবার?
না, এগুলো কালার নষ্ট হওয়ার সম্ভাবনা নাই ভাই, এগুলো চায়না প্রোডাক্ট না, এগুলো ইম্পোর্টেড কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন আনকমন এক্সক্লুসিভ ব্যাগের কালেকশন, দুইটা কালেকশন না?
কালার হচ্ছে দুইটা, কালার কালার।
আর দুইটা কালার। আচ্ছা, দুইটি কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স, আপনারা যদি চান নিতে পারেন। এখানে আমরা হিউজ পরিমাণে Bag দেখতে পাচ্ছি। যারা বিশেষ করে রিজনেবল প্রাইসের মধ্যে Bag নেবেন অবশ্যই আমরা চলে আসবো কোথায় ভাই?
মিনাস লেদার হাউস আমাদের ভাই শপের নাম।
মার্কেটে কোথায়?
মার্কেট হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টারে, Haji Hossain plaza market.
Shop number হচ্ছে 91।
জি, 91, 91 নাম্বার।
আচ্ছা,
ফার্স্টে এগুলো দিয়ে শুরু করি আর কি। আপনার এগুলো হচ্ছে যারা একটু ফ্যাশনেবল আপুরা আছেন, যে ছোট একটা Bag প্রয়োজন, টাইনি শেপের ভিতরে কিন্তু সুপার প্রিমিয়াম কোয়ালিটি হতে হবে, তাদের জন্য এটা আমি খুলে দেখাই ভিতরে অপশন কি কি পাচ্ছেন। ভিতরে হচ্ছে শুধুমাত্র আপনার, যেহেতু আপনার এটা ছোট সাইজের, দুইটা বেল্ট পাবেন এটার সাথে, একটা হচ্ছে বেল্ট পাচ্ছেন আর আরেকটা হচ্ছে লং চেইন পাচ্ছেন আপনার, লং চেইন।
এই জিনিসটা আসলে কি ভাই?
এটা হচ্ছে আর্টিফিশিয়াল প্রিমিয়াম, নষ্ট হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এটা নষ্ট হবে না তো এভাবে দিব?
এগুলা দিয়ে দেখেন সমস্যা নাই ইনশাল্লাহ, কোনো সম্ভাবনাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম মানে বৃষ্টি তো কিছু হওয়ার সম্ভাবনা নাই।
এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, সুপার প্রিমিয়াম কোয়ালিটি। যেটা হচ্ছে কালার হচ্ছে এটার চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
এই একটা কালার, একটা হচ্ছে ক্রিমিশ হোয়াইট এটা, তারপর হচ্ছে সবার most requested colour black colour, এটা ব্ল্যাক কালার।
এটা ব্ল্যাক কালার। তো এর প্রাইস কত ভাই?
প্রাইস রাখবো হচ্ছে আজকের জন্য 1850 টাকা এটার।
আচ্ছা, এগুলো হচ্ছে 1850 টাকা।
জি, এগুলো হচ্ছে সুপার প্রিমিয়াম কোয়ালিটি, এগুলা সব
আচ্ছা, super premium uncommon exclusive bag, price হচ্ছে মাত্র,
1850 টাকা রাখবো আজকের জন্য ভাইয়া।
ভাই গত ভিডিওতে 2000 দিয়েছিলেন কে ভাই?
ভাই চারটা কালার রাখবো ডিসকাউন্ট ভাই, চারটা কালার,
ডিসকাউন্ট ডিসকাউন্ট। ওকে, চারটি কালার দেখেন, একটি কালার, একটি কালার, একটা ব্ল্যাক কালার।
একটা কালার, জি চার,
দেখেন ভিউয়ার্স, আর মেয়েদের তো অনেক ড্রেস থাকে, ড্রেসের সাথে ম্যাচিং করে Bag নেওয়ার অপশন আছে নাকি?
জি ম্যাচিং করে ড্রেস কালার আপনি নিতে পারবেন, চুজ করতে পারবেন কালার। তারপর হচ্ছে আরেকটা ব্র্যান্ডের, এটা কিন্তু নাম উল্লেখ করবো না, এটা ফেমাস একটা ব্র্যান্ড, কিন্তু আপুদের অনেক পছন্দের একটা ব্র্যান্ড। আমি ভিতরের অপশনগুলো খুলে দেখাই।
ভিতরে হচ্ছে আপনার এটা দুইটা বেল্ট পাচ্ছেন আপনারা, একটা বেল্ট এক্সট্রা দুইটা বেল্ট পাবেন আপনারা।
আচ্ছা, বেল এক্সট্রা দিয়ে দিচ্ছেন আপনি?
একটা হচ্ছে চেইন বেল্ট শর্ট, এটা হচ্ছে শর্ট বেল্ট, শর্ট বেল্ট, এটা হচ্ছে লং বেল্ট, দুইটা বেল্ট একসাথে দুইটা ইউজ করতে পারবেন আপনারা যেমন মন চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দুইটা ইউজ করতে পারবে যেমনি মন চায়।
চেম্বার হচ্ছে পিছনে একটা, এখানে একটা, এখানে একটা, তিনটা চেম্বার পাচ্ছেন আপনারা।
আচ্ছা আচ্ছা বেশ। আচ্ছা আচ্ছা, এগুলো কেমন হতে পারে প্রাইস ভাই?
এটার প্রাইস হচ্ছে 2000 টাকার প্রাইস এটার ভাইয়া।
2000 টাকা। কালার দেখেন বিয়াস।
জি, একটা কালার, তারপরে হচ্ছে একটা কালার, চারটা কালার।
আচ্ছা, এগুলো ভাই নষ্ট তো হবে না ভাই?
নষ্ট হবে না ইনশাল্লাহ ভাই, অরিজিনাল।
এগুলো কিসের ভাই? হ্যাঁ,
এগুলো আর্টিফিশিয়াল লেদার বলে আমরা এগুলাকে, আর্টিফিশিয়াল লেদার এগুলা ইনশাল্লাহ চান্স নাই ভাইয়া।
আর্টিফিশিয়াল লেদার নাকি? নষ্ট হওয়ার কোনো চান্স নাই?
এগুলো হচ্ছে ইম্পোর্টেড কোয়ালিটি তো, যার কারণে আপনি ইউজ করতে পারবেন অনেক।
আচ্ছা আচ্ছা, ওকে। আশেপাশের দোকানের তুলনায় কি দাম বেশি বলেন না কম বলেন ভাই?
আপনি এই প্রোডাক্টই পাবেন না ভাই, দাম তো পরে, এগুলো আমাদের নিজস্ব ইম্পোর্ট করা প্রোডাক্ট ইনশাল্লাহ, ইনশাল্লাহ না ভাইয়া।
<laughs> মানে এগুলো পাওয়া যায় না অ্যাভেলেবেল, দাম তো বড় সাবজেক্ট। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আর এটা মুরব্বীরা ইউজ করে এরকম কিছু ভাই এটা?
জি, এগুলা নিজস্ব প্রোডাক্ট আমাদের না। এটা হচ্ছে স্টাইলিশ আপুদের জন্য আরেকটা ট্রি পকেট। এটা দেখেন কতটা সুন্দর ইউনিক।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন কত সুন্দর নাকি?
হ্যাঁ, এটার ভিতরেও কিন্তু বেল্ট দুইটা, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে সর্বনিম্ন হলে দুইটা করে বেল্ট পাবেন আপনি, সর্বনিম্ন দুইটা বেল্ট।
দুইটা বেল দিয়ে দিচ্ছেন আপনারা? আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন কত সুন্দর।
এই যে দেখেন ভিতরে অপশন, খুবই ফ্যাশনেবল একটা Bag, সাথে কিন্তু আপনার দুইটা বেল্ট পাচ্ছেন, একটা শর্ট একটা লং।
ওকে,
কালার কিন্তু হচ্ছে চারটা কালার, khaki colour, chocolate colour, skin colour, cream colour.
আচ্ছা আচ্ছা, চারটা কালার, একটি colour. আচ্ছা, দাম তো একই
দাম আজকের জন্য শুধুমাত্র 2150 টাকা এটার, 2150।
2150। আগে ছিল কত প্রাইস?
এটা আমাদের রেগুলার প্রাইস 2300 টাকা প্রাইস, 2150 টাকা রাখবো আমরা ডিসকাউন্ট, 2150 টাকা।
আফটার ডিসকাউন্ট 2150 টাকা। ওকে,
তারপরে হচ্ছে আরেকটা ব্র্যান্ডের নাম উল্লেখ করবো না, নাম এখানে আপনার লেখাই আছে, এটা শ্যানেলের। এটা খুবই সফট, যারা হচ্ছেন রেগুলার রাফ ইউজ করবেন তাদের জন্য খুবই সফট একটা Bag.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যারা একটু ক্রস বডি নেন আর কি, যারা একটু ক্রস পাবেন সাইডে নিতে চান তাদের জন্য এই ব্যাগটা বেস্ট একটা অপশন।
সাইডে নিতে চাই আর কি।
এটা হচ্ছে একটা খুবই ফ্যাশনেবল একটা বেল্ট পাবেন আপনার সাথে, এবং ভিতরে হচ্ছে এখানে এরকম অপশন, হিউজ একটা অপশন পাবেন, হিউজ একটা স্পেস পাবেন ব্যাগের সাথে।
আচ্ছা আচ্ছা
কালার হচ্ছে দুইটা, ব্ল্যাক এবং হোয়াইট।
আচ্ছা, এখানে তো ভাই একটা চেইন দেখতে পাচ্ছি, এখানে নাই।
এটা আছে পিছনে জাস্ট, হ্যাঁ এটা হচ্ছে জাস্ট হচ্ছে ডিজাইন আর কি, আর ভিতরে বেল্ট একটাই পাচ্ছেন এটার ভিতরে, যেহেতু এটা ক্রস বডি Bag.
ও আচ্ছা আচ্ছা, এই সাইডটায় আছে নাকি?
এটা প্রাইস রাখবো আজকের জন্য শুধুমাত্র 2000 টাকা প্রাইস।
তাহলে এটা প্রাইস কেমন হতে পারে ভাইয়া? এগুলো হচ্ছে 2000 টাকা।
জি,
দাম মনে হয় আগে থেকে কমছে এরকম কিছু নাকি ভাই?
কমছে না, আমরা সবসময় আমি যেহেতু বলছি আজকে আপনার থেকে সবকিছু প্রাইস আমি কমায় রাখবো, market challenge price ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
Market challenge, staff quarter challenge দিচ্ছেন আপনারা?
স্টাফ কোয়ার্টার চান।
আচ্ছা আচ্ছা, মানে সবচেয়ে কমে আপনারা সেল দিচ্ছেন।
জি,
ওকে ভিউয়ার্স, চলে আসবেন সেকেন্ড ফ্লোর 91 নম্বর শপ। ওকে, আরেকটা দেখতে পাচ্ছি, এটা সিম্পলের মধ্যে,
এটা হচ্ছে সুপার সফট, যারা হচ্ছে সফট চাচ্ছেন একেবারে নরমের ভিতরে তাদের জন্য ইনশাল্লাহ নষ্ট হবে না।
নষ্ট হয়ে যাবে না ভাই এগুলো?
আর এটা হচ্ছে একটু গ্লসি, চাইলে আপনি পার্টিতে বলেন যে কোনো আপনার পারপাসে এগুলো ইউজ করতে পারবেন। এগুলা প্রাইস রাখবো আজকের জন্য 2150 টাকা প্রাইস রাখবো এটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন হবে প্রাইস?
এটা হচ্ছে সফট, সুপার সফট। আর এই ব্যাগটার ভিতরে একটা বিশেষ গুণ হচ্ছে এটা তিনটা বেল্ট পাবেন আপনি, তিনটা বেল্ট পাবেন আপনি, একটা, দুইটা, তিনটা।
তিনটা দিচ্ছেন আপনারা, ভিতরে থাকবে একটা। আচ্ছা আচ্ছা, এটা মানে স্টিলের না?
জি, এটা আপনার ডিজাইন প্লাস হচ্ছে বেল্ট, আপনার তিনটা বেল্ট আপনার একসাথে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
কালার পাবেন হচ্ছে আপনার তিনটা, চারটা কালার, সরি।
সব মিলে ওগুলো প্রাইস কেমন হবে?
2150 টাকা প্রাইস রাখবে এটার ভাইয়া, 2150। জি, কালার একটা হচ্ছে আপনার শাইনি পিঙ্ক, এটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট কালার পাচ্ছেন।
2150 টাকা।
এটা হচ্ছে cream, cream colour, একটা হচ্ছে শাইনি ব্ল্যাক, শুধু ব্ল্যাক না শাইনি ব্ল্যাক, একটু চিকচিক করে আর কি ব্ল্যাকটা দেখেন, সিম্পল গর্জিয়াস টাইপের বলতে পারেন।
cream colour, শাইনি ব্ল্যাক।
এখানে একটা হুক সিস্টেম, এটা খুললে আপনার ভিতরে হচ্ছে এরকম অপশন পাবেন। এটারও বেল কিন্তু দুইটা, একটা হচ্ছে সাথে লকেট পাচ্ছেন আপনার সামনে ঝুলানোর জন্য একটা লক।
আচ্ছা আচ্ছা, মানে এই অবস্থা থাকবে না?
জি, এবার এটা এই অবস্থা থাকবে, আপনি লকেটটা খুলে চাইলে ঝুলাতে পারবেন। আর ভিতরে বেল কিন্তু দুইটা পাচ্ছেন, একটা হচ্ছে আপনার ছোট চেইন বেল্ট, ছোট চেইন বেল্ট, হ্যাঁ চেইন বেল্ট পাচ্ছেন, একটা হচ্ছে লং বেল্ট পাচ্ছেন, দুইটা বেল্ট।
আচ্ছা আচ্ছা, চেন বেলও দিয়ে দিচ্ছেন আপনারা, লং বেল দিচ্ছেন। ওকে,
কালার হচ্ছে তিনটা, এটা হচ্ছে হোয়াইট কালারটা আমাদের হোয়াইট কালার, এটা হচ্ছে ক্রিম কালার দুইটা, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার, তিনটা কালার। প্রাইস কিন্তু এটার মধ্যে সেম প্রাইস থাকছে আজকের জন্য 2150 টাকা প্রাইস রাখবে এগুলা।
আচ্ছা, এগুলো হচ্ছে 2150 টাকা করে।
জি, 2150 টাকা।
ওকে, একটু প্রিমিয়াম আমরা দেখতে পাচ্ছি, একেবারে আনকমন, খুবই সফট, মানে ধরেও মজা পাওয়া যায়।
জি, এগুলা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের নাম উল্লেখ করবো না, এখানে কিন্তু লোগো আছে, নামটা উল্লেখ করেন।
এগুলো কেমন হতে পারে? ব্র্যান্ডের নাম দেওয়া আছে এখানে, লোগো দেওয়া আছে,
জি, ব্র্যান্ডের লোগো দেওয়া আছে। ভিতরে হচ্ছে লং চেইন পাচ্ছেন আপনারা, লং চেইন, এটাকে চাইলে আপনারা শর্ট করে নিতে পারবেন, চাইলে লং করে নিতে পারবেন আপনারা।
লম্বা চেন যেটা বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এবং সুপার সফট, আমি বারবার উল্লেখ করি সুপার সফট এগুলো। এগুলো চাইলে যে আপুরা ফ্যাশনেবল আপুদের জন্য এগুলো বেস্ট অপশন একটা, খুবই সফট, যে এভাবে নিতে পারবেন, ছোট বড় দুইটাই নিতে পারবেন।
আচ্ছা, এইভাবে ধরে না, এইভাবে, হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা,
কালার হচ্ছে চারটা কালার আজকের, ব্ল্যাক, ক্রিম কালার, তারপর হচ্ছে deep chocolate, deep chocolate, light chocolate, দুইটা কালার।
ব্ল্যাক কালার আছে, ক্রিম কালার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রাইস এগুলো একটু বেশি, যেহেতু এগুলো একটু বড় সাইজ এবং একটু ব্র্যান্ডের একটু প্রিমিয়াম বেশি যেটা, এটার প্রাইস থাকছে আজকের জন্য 2250 টাকা প্রাইস থাকছে এটার, 2250 টাকা প্রাইস থাকছে এটা।
কেমন হতে পারে এগুলো প্রাইস? 2250 after discount this price. Okay, তারপর আরেকটা দেখতে, এটা কোন কোয়ালিটির Bag আমার ভাই?
এটাও একটু ইউনিক টাইপের, এখানে হচ্ছে হ্যান্ডেলটা আপনার হিডেন হ্যান্ডেল থাকবে, এটা হিডেন, বোঝা যাবে না যে হ্যান্ডেল আছে, এটা যে হ্যান্ডেল আছে বোঝা যাবে না এটা।
বোঝা যাবে না এখানে কিছু আছে। আচ্ছা, এইভাবে ধরে না।
হ্যাঁ, এভাবে ধরলে এটা বোঝা যাবে। এটা চারটা কালার আছে, ভিতরে ইউনিক অপশন আপনি পাচ্ছেন, অনেকগুলো অপশন পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, কয়টা কালার আছে দেখেন, কয়েকটা, 4-5টা।
ভিতরে হচ্ছে এরকম দুই পাশে দুইটা অপশন পাবেন এবং ভিতরে অপশনগুলো খুবই ইউনিক। দেখেন একটা বেল্ট পাচ্ছেন, যে ভিতরে অপশন দেখেন কতটা খোলামেলা স্পেস, চাইলে অনেক কিছু আপনারা এটাতে ক্যারি করতে পারবেন। এটাকে কালার দেখাই, কালার হচ্ছে এইটা হচ্ছে আপনার ডিপ স্কিন টাইপের কালার, এটা হচ্ছে একটু লাইট গ্রিন, মানে হাতের কাছে না ধরলে বুঝবেন না, একেবারে কাছাকাছি সিমিলার কালার এগুলার, লাইট গ্রিন কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সফট। ওকে,
এটা হচ্ছে পিঙ্কিশ, মানে একটু পিঙ্ক টাইপের কালার, এটা পিঙ্ক টাইপের কালার।
আচ্ছা,
আর এটা হচ্ছে most demanding colour, black colour, সবার ব্ল্যাক কালার।
black colour, তার মানে দাম একটু বেশি নাকি এটা?
না, প্রাইস ওটার মতন কাছাকাছি প্রাইস রাখবো। এটার প্রাইস থাকছে হচ্ছে শুধুমাত্র 2500 টাকা প্রাইস এটার।
আর এগুলো কেমন হবে প্রাইস?
এগুলো বড় সাইজ, একই সব সেম প্রাইস 2500 টাকা রাখবে এগুলো, 2500 টাকা।
2500 টাকা। ওকে,
আরেকটা কালার দেখানো হয়নি, হোয়াইট কালারটা আমাদের।
এই কালারও আছে অ্যাভেলেবেল না?
জি, হোয়াইট কালার, পাঁচটা কালার টোটাল আছে।
আচ্ছা আচ্ছা, তো লেদারের নাকি ভাই এগুলো?
এগুলো আর্টিফিশিয়াল লেদার ভাইয়া, না নষ্ট হবে না সহজে,
আচ্ছা, এগুলো তো নষ্ট হবে না সহজে না? আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি আনকমন, একেবারে ইউনিক।
একেবারে ইউনিক। প্লাস এটা হচ্ছে আমাদের দোকানের সবচেয়ে মোস্ট সেলিং একটা প্রোডাক্টের ভিতরে একটা। এই ব্র্যান্ডের জন্য, মানে এই প্রোডাক্টের জন্য যে আমাদের কতটা হাইপ আপনি দেখেন, অনেক ইউনিক এবং খুবই গর্জিয়াস একটা সুন্দর একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি কিন্তু ভাই এটা ঘুরিয়ে পড়ে আছেন এরকম টাইপের স্টোন টাইপের, এগুলো একেবারে ঘড়ির সাথে ম্যাচ হয়ে গেছে দেখেন।
স্টোন ভাই, দেখেন ঘড়ির সাথে ম্যাচ হয়ে গেছে। কিন্তু স্টোন তো উঠবে না, না?
না না ইনশাল্লাহ উঠবে না এগুলা। এটা
কারণ আমার কম দামি করে এটা উঠে নাই।
এটা কেমন হতে পারে প্রাইস?
এটার প্রাইস আজকে মানে প্রোডাক্টটা সবচেয়ে বেশি প্রাইস হচ্ছে এই প্রোডাক্টটার। এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র আপনার 2750 টাকা প্রাইস এটার। জি, 2750, 2750 টাকা।
2750 টাকা। আচ্ছা
এটা প্রাইস বেশি হওয়াতেও কিন্তু কি এটার কোয়ালিটির কারণে এটা আমাদের স্টকে কোনো সময় আমরা সব কাস্টমারকে দিতে পারিনি এটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা অনেক মানে ডিমান্ডিং আমাদের একটা প্রোডাক্ট, এটা অনেক সেল এটা।
ওকে ওকে। অনলাইনে কিভাবে নেবে ভাই?
অনলাইনে কিভাবে নিতে হলে আমাদের ভিডিও নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদেরকে এগুলো হোম ডেলিভারি দিতে পারবো, সমস্যা নেই।
ওকে, তো বন্ধুরা আজকে আমরা জানলাম এখানে কি কি ধরনের লেদারের ব্যাগগুলো আছে। আর যারা বিশেষ করে আর্টিফিশিয়াল লেদারের ব্যাগগুলো নেবে, আরো হিউজ পরিমাণে কালেকশন ছিল, সময় স্বল্পতার কারণে সব দেখানো হয় নাই। তো আজকে আমরা এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট নিয়ে কথা বললাম।
জি,
স্ক্রিনে যে নাম্বার আছে আপনারা ফোন দিবেন, মিনহাস লেদার হাউস, এটা হচ্ছে স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা, দ্বিতীয় তলা, শপ নম্বর হচ্ছে 91। আর স্ক্রিনে যে নাম্বার আছে আপনারা ফোন দিয়ে আসবেন। আর মার্কেট কবে বন্ধ থাকে ভাই?
রবিবার দিন বন্ধ থাকে ভাইয়া।
আর এছাড়া অন্যান্য দিন খোলা থাকে।
জি, রেগুলার খোলা থাকে।
ওকে, তো আমরা অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবো। আর যারা ঢাকার বাইরে থেকে দেখছেন অবশ্যই আপনারা স্ক্রিনে যে নাম্বারটা আছে আপনারা আরও ইনফরমেশন জানবেন কিভাবে নিতে হয়।